আসসালামু আলাইকুম, আমি বিটিসি ঢাকা থেকে রাজীব বলছি। তো আমার পিছনে যারা আছে তারা হচ্ছে আজকেই অনেকে ভর্তি হয়েছে, কেউ হচ্ছে পুরাতন স্টুডেন্ট, কেউ হচ্ছে ভর্তি আগে হয়েছে বাট আজকে ফার্স্ট ক্লাস নিয়েছে। তো তাদের কাছ থেকে শুনবো। আপু হচ্ছে মাইক্রোফোন, আচ্ছা একটু ক্লোজ দিন নাও। আপু হচ্ছে আমি ঈদের আগে ভর্তি হয়েছেন, আজকে ফার্স্ট ক্লাস নিচ্ছেন, তাই?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এর আগে তো কোনো ক্লাস নেন নাই।
না না।
আপনি যখন ভর্তি কমপ্লিট করছেন তখন টাকা কি ক্লিয়ার করছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
বা ঠিক আছে, আপনি আপনি হচ্ছে আজকেই ফার্স্ট ক্লাস, আজকে ভর্তি হয়েছেন। আপনার বাসা কোথায়?
সারুলিয়া।
শাউলিয়া, এটা কোথায়?
এটা হচ্ছে আপনার রানীমহল।
মানে কি ডেমরার দিকে?
হ্যাঁ।
হ্যাঁ, ডেমরা চিনি, শাউলিয়া। আচ্ছা, বড় ভাই হচ্ছে ভর্তি হয়েছেন হচ্ছে ঈদের আগে, হ্যাঁ, তখন কি টাকা চাঁদ রাতে টাকা কি কমপ্লিট করছিলেন না বাকি রাখছিলেন? ফুল টাকা দিচ্ছেন। পরে কি ক্লাস দিচ্ছে আপনাকে? আপনার কাছে কয় নাম্বার ক্লাস? Second class. আচ্ছা, তারপর এই বড় ভাই আপনি হচ্ছে
আমি ঈদের আগে ভর্তি হয়েছিলাম, পাঁচশো টাকা দিয়েছিলাম জমা, আজকে বাকি টাকা পরিশোধ।
সে হচ্ছে ভর্তি কনফার্ম করছে, পাঁচশো টাকা বিকাশে পাঠাইছে, বাকি টাকা আজকে বাকি টাকা কমপ্লিট করে ট্রেনিং শুরু করছেন, আজকে তার ফার্স্ট ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফার্স্ট।
এই বড় ভাই আপনি আপনি এইমাত্র আসছেন, রাইট?
জি, আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ, এই যে তাই এইমাত্র ভর্তি নিলাম, আমি ফিল্ডেই ভর্তি নিচ্ছি, আমার কিন্তু অফিসও আছে, আমি শুধু ফিল্ডে ভর্তি নেই, ফিল্ডেই শিখে আবার অফিসও আছে, তাহলে আপনি অফিসে এসেও ভর্তি কমপ্লিট করতে পারবেন। আমি হচ্ছে cycle, bike, sorry cycle, scooty plus bike আর প্রাইভেট কারও প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা যারা শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। নারী পুরুষ উভয়কে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের মেয়েদের জন্য মেয়ে ট্রেনের ব্যবস্থা আছে, বাট এখন মেয়ে ট্রেনার নাই, সে ছুটিতে আছে। নোয়াখালী তার বাসা, নোয়াখালীতে আসার দু একদিন সময় লাগবে, সে ঢাকা আসার পর আবার জয়েন করবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।